গানে সুনি তসমি কলো র হেস্বি কলো র আল্লয়া মারের র এ র বিয়ে মার স হল্লয়া মারি র এ র বিয়া মার স তোমার মদত পেলে আমি আর না কি ছু চায় তোমার প্রেমের ন আমি কি দিই রে তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই যার হয়েছ তুমি তার এই যে পরা ভাই যে পরা ভাই আমার রব এই রবি আমার সৎ আল্লাহ আমার রব এই রবি আমার সব তো নব নেতারিও ভিতারি অনুভয়া মার রবি মারপ আমার পা অন্য পতে অন্য মতে নেই যে রহম অন্য পতে অন্য নেই যে রহম আল কুরআনের পথ এই পথই আসল পথ আল কুরআনের পথ এই পথই আসল পথ আল কুরআনের পথ এই পথই আসল পথ মাশাআল্লাহ হৃদয়ে আছে আল্লাহর ভাও তারা কো ভূপথ ভুলে আজকে আমাদের সবার প্রিয় আমাদের বিশ্ববরণ আমাদের সবার স্থান বিবেক হবেন আমাদের সবার প্রিয় আমাদের কাবুল সংস্থায় ডান্সারি ভাইয়ের ছেলের বিয়ে আমরা সবাই দোয়া করতে এসেছি আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ আমাদের ইতিমধ্যে আমাদের আমাদের এই সময়ের সবচাইতে ভালোবাসার মানুষ লিডার আমাদের সবাই ডাক্তার সফিক রহমান সাহেব আমাদের মাঝে এসেছেন থক যখন জীবন হয়ে যায় তুলো না বিহীন হুম সারা জীবন সে তো সম্পূর্ণ অর্থহীন তুমি আমার তুমি সবার রব যে তুমি মাখ লুকাতের আমি শুধু ভাবি আমার কথা তোমায় পাব কবে আপন করে তুমি আমার তুমি সবার রব যে তুমি সারা মাখ লুকাতের আমি শুধু ভাবি আমার কথা তোমায় পাব কবে আপন করে নায়ে বসে ভাবছি তোমায় দেখছি তোমার বিশালতা কেমন করে তুমি সাজালে ধরা ভাবার মতো বুঝিনি আমরা ফজরের কাছ থেকে আসছি আলহামদুলিল্লাহ والصلاه আলা রাসূলিল্লাহ বাদ আমার একটা ইচ্ছা ছিল আমার পারিবারিক অনুষ্ঠানে বাংলাদেশের সকল মানহাজের সকল চিন্তা চেতনার আলেম হডামা বীর বুজুর্গর একসাথে হবে আলহামদুলিল্লাহ অনেকেই এসেছেন দাওয়াত স্বীকার করেছেন হয়তো বিভিন্ন কারণে আসতে পারেননি প্রকাশ করেছেন এবং অনেক উল্লেখযোগ্য বাংলাদেশের আলেম ও পীর পীরমাসাইকার এসেছিলেন আলহামদুলিল্লাহ আমিরে জামাতে এসেছিলেন আল্লাহ শুক্রিয়া তো আমার স্নেহের নিয়ামতুল্লাহ নিজামি এবং তার সহযোগী শিল্পীরা আমাদের এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে রেখেছে আমি নিজামের ব্যবসার প্রসিদ্ধি প্রবৃদ্ধি লাভ জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আমাদের এই অনুষ্ঠানটা লক্ষণ করবে সেজন্য সবাইকে শ্রদ্ধ আছে আসসালামু আলাইকুম আজকে যে বিয়া কেমন We will রাধা রে যারা সিজ দাতের নয় তু চোখের রোশ তে নদী জেনো ভয় রাধে রাধানে যারা শিজ দাতের হয় তু চোখের রসতে নদী বয় না সতই না সতই বসে মেঘের ডানায় দেখছি তোমার বিশালতা কেমন করে তুমি সাজালে ধরা ভাবার মতো বুঝি নেই ক্ষমতা ভাবতেও চাই না আমি যে কিছুই যদি পেয়ে যাই আমি শুধু তোমাকে তুমি আমার তুমি যে সর মাখ লোক আমি শুধু ভাবি আমার কথা তোমায় পাবো কবে আপন করে জীবনে পথ চলছি কিছু সুখ বেশি দুঃখ কষ্ট নিয়ে অভিমান নেই কোনো কিছুতে আমার চোখ বুঝলেই যদি পাই তোমাকে খনিকের জীবনে পথ চলছি কিছু সুখ বেশি দুঃখ কষ্ট নিয়ে অভিমান নেই কোনো কিছুতে আমার চোখ বুঝলে যদি পাই তোমাকে সেই তো আমার পরম চাওয়া চরম পাওয়া হবে পেলে তোমাকে তুমি আমার তুমি সবার রব যে তুমি সারা মাখ লোকাতের আমি শুধু ভাবি আমার কথা তোমায় পাবো কবে আপন করে لا اله <سؤال> الا الله محمد رسول الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله لا اله

দিন কয়েবে পথে যারা অবিচল তারা হলো প্রিয় যাতিলের কাছে যারা আর মানে না সংগ্রাম করে যায় মর ফেরার লোতে যার হাতে আলো রানে সঙ্গী হেরার আলোতে যার হৃদয় রঙী হাতে আল কোড়ানে তো সঙ্গী সতের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম দিন চকে পেতে চাওয়ালই ভরা জমি পেতে চাও রশেধার আলোকিত বসু ভরা চোখে অগমীর দিন চকে পেতে চাওয়ালই ভরা জমি ভেতে চাও রশেধার আলোকিত বসু ভরা তোমার প্রতিপি দাঁড়িয়ে ধারে তোমারে ধারে যাও বা তুমি যে তোমার শ্রোদে गोविंद गोहना यशोवीकना गोविंद गोहना लोकoprene विनिमय पैलाम शधीनता प्रभु के दुआ बिल्कुल दहे काज से मानवता लोकoprene विनिमय गोविंद

জনো কুকুৰ যা আমি মাছবোৰ হা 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 অ হা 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 অ